জয় বাবা কালাচাঁদ, জয় গুরু বামদেব, জয় মা কালী, জয় তারা, জয় বামদেব, জয় গুরু দোহাই। তা আমি আজকে আবার আপনাদেরকে সামনে এসেছি। আমি আবার একটা মন্ত্র আজকে যেটা দেবো আপনাদেরকে, সেই মন্ত্রটা হচ্ছে, সবাই তো কালী সাধনা, শিব সাধনা, জিন সাধনা, পরি সাধনা সব কিছু দেয়। আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত ইউটিউবে দেখতে পেলাম না কেউ নাগদেবীর সাধনা দেয়। নাগদেবীর সাধনা আমি আজ পর্যন্ত মন্ত্র ইউটিউবে দেখতে পাইনি। তো আমি আপনাদের সামনে আবার আজকে একটা নাগদেবীর সাধনা মন্ত্র দেব। নাগদেবীর সাধনা মন্ত্রটা ঠিক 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 যাদের ভালো লাগবে অতি অবশ্যই প্রয়োগ করতে পারো, নাগদেবীর সাধনা করতে পারো। যারা খুব করে বিশেষ করে যারা হচ্ছে মনসার ভক্ত, যারা যারা মনসা পুজো, মনসা দেবীকে একটু বেশি ভালোবাসেন, তাদের জন্য আমি এই মন্ত্রটা দিব। তো নাগদেবীর সাধনা করতে পারেন। নাগদেবীর সাধনার মন্ত্রটা হচ্ছে, যে মন্ত্রটা দিব মন্ত্রটা হচ্ছে, ধরবীর নবরত পঞ্চশির, কামদেবী অষ্টনাগের নীর, অন্নদেবী তুই কামের অগ্রদূত, সূর্য করে দেখা নাগদেবী হয় বশীভূত। রক্ত দিয়া করিলাম বন্দন, চন্দ্রে লাগাইলাম চন্দন, গ্রহ সূর্যে দিলাম আজ্ঞা, নাগদেবীর হয় কান্দন। দোহাই মা চণ্ডী, দোহাই লাগে ভূতনাথ, এই মন্ত্র যদি না খাটে, হাসান হুসাইনের কলিজা ফাটে। মন্ত্রটা আর একবার বলি আপনাদেরকে, ধরবীর নবরত পঞ্চশির, কামদেবী অষ্টনাগের নীর, অন্নদেবী তুই কামের অগ্রদূত, সূর্য করে দেখা নাগদেবীর হয় বশীভূত। রক্ত দিয়ে করিলাম বন্দন, চন্দ্রে লাগাইলাম চন্দন, গ্রহ সূর্যে দিলাম আজ্ঞা, নাগদেবীর হয় কান্দন। দোহাই মা চণ্ডী, দোহাই লাগে ভূতনাথ, এই মন্ত্র যদি না খাটে, হাসান হুসাইনের কলিজা পাটে। এই হচ্ছে মন্ত্র, নাগদেবী সাধনার মন্ত্র। নাগদেবী সাধনার মন্ত্র আপনারা এই মন্ত্রটা আপনাদেরকে জপ জপ করতে হবে, বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমার রাতে, আর না হলে পঞ্চমীর দিন রাত্রে একদম নির্জলা উপাস করে সামনে দুটো ধূপকাঠি গেড়ে মা মায়ের মুখ সামনে আহ্বান করে যখন জপ করবেন, মায়ের মুখ যাতে আপনার সামনে আহ্বান হয় সেই ভেবে আপনাকে নাগদেবীর সাধনা করতে হবে। তবে কিন্তু নাগদেবীর সাধনা করতে গেলে আপনার যাতে মন্ত্র কোনো রকমের ভুল না হয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি নিয়ম করতে না পারেন, নির্জলা উপাস করতে না পারেন, নির্জলা উপাস ছাড়া কিন্তু এই নাগদেবীর সাধনা করা যাবে না। আর নির্জলা উপাস ছাড়া যদি আপনি কিছু খেয়েও যদি সাধনা করেন, তাহলেও কখনোই ভুল করে সাধনা করতে বসবেন না, নাহলে নচেত আপনার ক্ষতি অতি অবশ্যই ক্ষতি হবে। তো নাগদেবীর সাধনার মন্ত্রটা আপনারা ব্যবহার করেন, প্রয়োগ করেন। যার সাধনা করার ইচ্ছা আছে অতি অবশ্যই সাধনা করেন, সফল হবেন। মন্ত্রটা খুব প্রয়োজনীয়। আমি অনেক খুঁজে মন্ত্রটা পেয়েছি, গুরুদেবের দেওয়া জিনিস কখনো বিফল হবে না, অতি অবশ্যই ব্যবহার করেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা কালী, জয় তারা।